আপনি কি কখনো আপনার শিশুকে ঘুমের মধ্যে খাবার খাওয়ানোর চেষ্টা করেছেন? মনে হচ্ছে সহজ সমাধান, কিন্তু জানেন কি এটা শিশুদের কতটা বিপজ্জনক হতে পারে? ঘুমন্ত অবস্থায় খাবার খাওয়ানো শিশুদের জন্য গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। নাম্বার 1, শ্বাসনালীতে খাবার আটকে যাওয়ার আশঙ্কা থাকে। শিশু পুরোপুরি জাগ্রত না থাকায় খাবার গলায় আটকে যেতে পারে, যা শ্বাসরোধের কারণ হতে পারে। নাম্বার 2, ঘুমে ব্যাঘাত ঘটে। খাবার খাওয়ানোর সময় শিশুর স্বাভাবিক ঘুমচক্র নষ্ট হয়, যা তার মানসিক ও শারীরিক বিকাশে প্রভাব ফেলতে পারে। নাম্বার 3, ডায়াজেশন বা হজমে সমস্যা হয়। ঘুমন্ত অবস্থায় খাবার খেলে হজম প্রক্রিয়া ঠিক হয় না, ফলে পেট ফাঁপা বা গ্যাস্ট্রিক হতে পারে। নাম্বার 4, দাঁতের ক্ষয় হতে পারে। বিশেষ করে যদি দুধ খাওয়ানো হয় এবং মুখ পরিষ্কার না করা হয়, তাহলে দাঁতের মধ্যে ব্যাকটেরিয়া জমে দাঁত নষ্ট হতে পারে। আপনার শিশুর নিরাপদ ও সুস্থ জীবন নিশ্চিত করতে হলে ঘুমের মধ্যে খাবার খাওয়ানো এড়িয়ে চলুন, বরং নির্দিষ্ট রুটিনে জাগ্রত অবস্থায় খাবার খাওয়ান। এটি সবচেয়ে নিরাপদ ও স্বাস্থ্যকর উপায়।